আলেম ওলামাদের বিদ্বেষী বানানোর চেষ্টা চলছে।
সবাই এখন আর নেই।
টঙ্গী ইজতেমার মাঠ ওলামায়ে কেরামদের হাতে ছেড়ে দিতে হবে।
টঙ্গীর ইজতেমা মাঠে সাধারণ মুসল্লিদের হত্যার বিচার এবং কাকরাইল মসজিদ ও ইজতেমা মাঠ ওলামায়ে কেরামদের হাতে ছেড়ে দেওয়া সহ সাদ-পন্থিদের নিষিদ্ধের দাবিতে চাঁদপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২৫ ডিসেম্বর বুধবার সকালে চাঁদপুর শহরের পুরানবাজার ঐতিহাসিক জামে মসজিদের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশ থেকে চাঁদপুরের ওলামায়ে কেরাম ও শুরায়ী নেজামের সাথীগণ ৫ দফা দাবি ঘোষণা করেন।
উসুলের মূল একটা উসুল হলো ইকরামুল মুসলিমিন। মানুষকে সারা জিন্দিগি আমরা দেখেছি মানুষের পিঠ বুলিয়ে, মানুষকে নাস্তা করিয়ে, মানুষকে ভাই বাবা বলে মসজিদের মধ্যে নিয়ে নিয়ে দ্বীনের দিকে তাদেরকে আহ্বান করা হয়। বলেন ঠিক না বেঠে? ওই দাওয়াত ও তাবলীগের সাথীদের হাতের মধ্যে অস্ত্র দিয়ে, ওই সাধারণ ভোলা মানুষগুলার হাতের মধ্যে লাঠি দিয়ে, সাধারণ এবং সর্বসাধারণ মানুষের হাতের মধ্যে রড দিয়ে যখন নিরীহ ঘুমন্ত মানুষগুলোর উপর হামলা করে স্পটের মধ্যেই হত্যা করা হয়, এরা যে আর যা কিছু হোক আর না হোক, এরা যে তাবলীগী না, এটা বুঝতে কোনো অসুবিধা আছে?
জুবাইর পন্থী না, আমরা আলুই সুরার লোক, আমরা শুরায়ী নেজামের লোক। এখন সাতপন্থী আর একটা শুরায়ী নেজাম, মনে রাখবেন। এত ভরা অবস্থায় হামলা করছে, ঘুমন্ত মানুষগুলোর উপর তারা হামলা করছে, এইভাবে তারা রক্তাক্ত করছে। আমরা আশা করব চিরস্থায়ীভাবে পুরান বাজার মসজিদে তাদের কাজ বন্ধ থাকবে ইনশাআল্লাহ। বাসের মধ্যে বড় মধ্যে চেষ্টা করবে ইনশাআল্লাহ, পারবে না তারা। যদি বড় স্টেশন এবং বাস স্ট্যান্ডে কেউ ওখানে থেকে থাকেন, মেসেজ দিয়ে দিন তাদেরকে, সেখানে তারা কোনো স্বপ্ন করতে পারবে না, পারবে না, পারবে না।
দাওয়াত তাবলীগের সেই প্রেক্ষাপট পরিবর্তন করে একটা দল বের হয়ে, মূল ধারা থেকে বের হয়ে আজকে আলেম ওলামাদের বিদ্বেষী বানানোর চেষ্টা চলছে। বলে যে আলেম লাগবে না, তাবলীগ হইলেই চলবে, মাদ্রাসা বিদ্বেষী, আলেম বিদ্বেষী বানাচ্ছে। শুধু এতটুকুই নয়, হত্যাকার্য চালাইতেছে। এক
আচ্ছা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন, অ্যাকশন। আলেম ওলামার অ্যাকশন। মুসলমানের অ্যাকশন।